আগেও যেভাবে হয়েছে এখনও একইভাবে হবে, বরঞ্চ আগের থেকে আরও বেশি হবে। শুধু গতবারও আমাদের প্যারেড হয় নাই, এবারও আমাদের প্যারেডটা হচ্ছে। বিজয় দিবসের সব কিছু অর্গানাইজ করে হলো আমাদের মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়। মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় এই সভাটা হয়ে গেছে।
স্যার একটু সামনের দিকে ক্যামেরা।
এখন আমাদের কিছু কিছু দায়িত্ব যেটা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে, ওই দায়িত্বগুলি আমরা কে কীভাবে করব ওইটা নিয়ে আমাদের এখানে আজকে আলোচনা হয়েছে।
স্যার, আমরা একটা বিষয় জানতে স্যার, আমরা যতটুকু জানি স্যার, গ্রেপ্তারি পরোয়ানা ছাড়া কাউকে উঠে নেওয়া স্যার ঠিক নেই, কিন্তু গতকালকে একটা ঘটনা ঘটছে, একজন সাংবাদিককে স্যার ডিবি পরিচয়ে রাত বারোটার পর তাকে বাসা থেকে তুলে নিয়ে হয়েছে, পর আবার সকালে ছেড়ে দিয়েছে। তো গ্রেপ্তারি পরোয়ানা ছাড়া একজন লোককে কেন বা রাত বারোটার পরে মামলা
কোনো মামলা
যেহেতু এই জিনিসটা আপনার কাছে আমি প্রথম শুনলাম, আমি ইনভেস্টিগেশন করার পর হয়তো আমি জানতে
ছাড়া?
স্যার, জিনিসটা অপরাধ হয়েছে কিনা স্যার?
পারছি।
রাত বারোটা পর বিজয়
এইটা আমি আগে দেখব।
স্যার, বিজয় দিবসের উদযাপন নিয়ে কোনো নির্বাচন?
এই কি কি নিরাপত্তা ব্যবস্থা
বিজয়
নাশকতা নাশকতা স্যার
নিচ্ছেন স্যার?
বিজয় দিবসের উপরে বিজয় দিবসে সবাই যেন ভালোভাবে উদযাপন করতে পারে, এ আপনারাও করবেন, আমরাও করব, সবাই করবে, দেশবাসী করবে।
না স্যার, রাজনৈতিক স্যার রাজ না স্যার, রাজনৈতিক পট পরিবর্তনের পরে স্যার, বিশেষ করে গতকাল একজন সাবেক স্যার স্যার প্রশ্নটা স্যার একটু বলি স্যার, গতকাল শেখ হাসিনাকে মাননীয় আদালত মৃত্যুদণ্ডাদেশ দেওয়ার পরে রাজনৈতিক কিছুটা একটা অস্থিরতা সৃষ্টি হয়েছে, এই প্রেক্ষিতে বিজয় দিবস উপলক্ষে কেন্দ্র করে কোনো ধরনের নাশকতা বা অন্য কোনো সমস্যা আছে কিনা, বা আপনাদের পরিকল্পনা পরিবর্তন আছে কিনা,
এখানে কোনো নাশক কোনো কিছু নেই, কোনো ধরনের এখানে রাজনৈতিক পট পরিবর্তন তো হয় নাই। এই রায় দেওয়ার পরে কোনো রকমের অস্থিরতা সৃষ্টি হয় নাই এবং বিজয় দিবসেও কোনো রকমের অস্থিরতার কোনো সম্ভাবনা নাই এবং কোনো কোনো কর্মসূচিও কোনো ধরনের পরিবর্তন নাই।
কোনো পরিবর্তন আছে কিনা কর্মসূচির ক্ষেত্রে?
সব কর্মসূচি আগেও যেভাবে হয়েছে এখনও একইভাবে হবে, বরঞ্চ আগের থেকে আরও বেশি হবে। শুধু গতবারও আমাদের প্যারেড হয় নাই, এবারও আমাদের প্যারেডটা হচ্ছে।